উচিতপুরের অনেকগুলো আকর্ষণীয় স্থানের মধ্যে এটিও একটি আকর্ষণীয় স্থান, যা দেখতে পর্যটক আসে অনেক দূর থেকে। পানির উপর এই রেস্টুরেন্টটি চমৎকার জায়গায় করা হচ্ছে, দেখতে খুব আকর্ষণীয়, যা পর্যটককে আকৃষ্ট করে। এই দেখুন না, সারি সারি নৌকা বাঁধা এই ঘাটে একটি কাঠের ব্রিজ করা হচ্ছে খুব লম্বা করে। এই কাঠের ব্রিজের হাঁটার অনুভূতি অন্যরকম। কত জায়গায় তো দেখলাম, এই জায়গাটা আমার কাছে বেশ ভালো লেগেছে। হাওরের মাঝখান দিয়ে রাস্তা চলে গেছে, দেখুন দেখতে কতটা চমৎকার লাগছে। বন্ধুরা, উচিতপুর হাওরে হিজল বাগানে না আসলে আমাদের ভ্রমণটা অসম্পূর্ণ থেকে যাবে, কারণ এটা সবচেয়ে বেশি আনন্দ দেয়।
এরপরে কদম শ্রী লাইন আছে, গোবিন্দ শ্রী লাইন আছে, গাট্ট আছে, জয় বাংলা আছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এমন এক জায়গার গল্প বলবো যা শুধু একটি গ্রামই নয়, এটি একটি জীবনের রূপকথা, যেখানে জল আর মাটির এক অনন্ত লড়াই আর ভালোবাসার ইতিহাস মিশে আছে। আমরা চলে এসেছি নেত্রকোনা জেলা, মদন উপজেলা, উচিতপুর গ্রামে। আমার পিছনে যা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা বিশাল হাওর, এটা একটা হাওর এলাকা। আর আজকে আপনাদেরকে আমরা হাওর এলাকা দেখাবো ঘুরে ঘুরে। দিগন্ত বিস্তৃত জলের এক সমুদ্র, যেখানে ঢেউ নেই, আছে শুধু নীরবতা। বন্ধুরা, এখন যা দেখাচ্ছি আমি, এটাই হচ্ছে উচিতপুরের যে মেন ঘাট। এ ঘাট থেকেই পর্যটক যারা আসে তারা নৌকা নিয়ে অন্য অন্য দিকে ছুটে যায়। আমরা এগুলো আপনাদেরকে দেখাবো। এই রিসোর্টে ঢুকতে হলে এখানে প্রবেশ মূল্য হচ্ছে বিশ টাকা। আমরা চল্লিশ টাকা দিয়ে দুজন ঢুকছি। আর ঢুকলে ঢুকলেও এই জায়গায় কিন্তু বসে আরাম করা যায়। সুন্দর একটি জায়গা, হাওরের মাঝে একটি রিসোর্ট। হাওরের যে বাতাসটা, অনেক সুন্দর একটি বাতাস লাগে এই জায়গায় বসলে, বসে আরাম করা যায়, খুব সুন্দর একটি জায়গা। বন্ধুরা, উচিতপুরের মূল আকর্ষণ হচ্ছে এই যে হাওর। দেখুন আমার পিছনে বিস্তৃত হাওর। এই উচিতপুর যারা আসবেন এর মূল আকর্ষণে হচ্ছে এই হাওর, আর হচ্ছে আরেকটা আকর্ষণ হচ্ছে এ রাস্তা। বন্ধুরা, আমরা এখন আছি উচিতপুরে, যেখানে একটি সুন্দর গেট করা হচ্ছে। দেখুন জলের উপর দিয়ে হাঁটা যায়। আমরা দুজন মিলে হাঁটছি। এই জায়গার খুব সুন্দর একটি জায়গা। দেখুন আমার বন্ধুরা, এই হাওরে আকাশে মেঘের ছায়াগুলো ঠিক যেন জলের নিচে আরেকটি আকাশ এঁকে দিচ্ছে। দূরে দেখা যাচ্ছে ছোট ছোট গ্রাম, যেন জলের বুকে ভেসে থাকা দ্বীপ। বন্ধুরা, এটাই উচিতপুরের হাওর। এ হাওর শুধু জলাধার নয়, এটি এখানকার জীবনের স্পন্দন, এখানকার মানুষের ইতিহাস আর সংস্কৃতি এই জলের এই প্রতিচ্ছবি। চলুন একটু গভীরে যাই। হাওর এক জলময় পৃথিবী, আমাদের দেশ নদীমাতৃক, কিন্তু হাওর অঞ্চল যেন তার এক ভিন্ন রূপ। বন্ধুরা, এখান থেকে আমরা নৌকা ভাড়া করে যাব হাওরের মাঝখানে। হাওরের মাঝখানে একটি হিজল বাগান আছে, আমরা সেই হিজল বাগানে যাব। দেখতে দেখতে চলে আসলাম হিজল বাগানে। দেখুন দূর থেকে খুব সুন্দর লাগছে হিজল বাগানটা। কোথায় আসছি দেখুন, আমরা আমরা এখন আছি উচিতপুরে। দেখুন অনেক সুন্দর একটি জায়গা।
এই জায়গাটা আমার কাছে বেশ ভালো লাগছে। বন্ধুরা, আপনারা এই জায়গায় আসতে পারেন। এই জায়গায় অনেক পর্যটক আসে। আমি কথা বলে যতটুকু শুনলাম এই জায়গায় পর্যটক আসে। দেখুন, আসবেই না কেন, দেখেন কত সুন্দর একটি জায়গা, হাওরের মাঝখানে হিজল গাছ। দেখুন এই জায়গায় আরও পর্যটক আসছে, আপনারাও আসবেন, ভালো লাগবে, একবার হলেও আসবেন। খুব সুন্দর জায়গা, খুব সুন্দর জায়গা। আচ্ছা যদি ভাই আপনি কত টাকায় ভাড়া নেন? ঘন্টায় আসেন না? ঘন্টা। আচ্ছা, এখন দিন আসেন কত, কতর মধ্যে আসছেন? এক ঘন্টা তিনশো টাকা না? নৌকা ঘাটের মধ্যে এটি একটি ব্যস্ততম ঘাট। অনেক দূর থেকে হাওর পাড়ি দিয়ে যারা আসেন তারা কিন্তু এই ঘাটেই নামতে হয়। আবার যারা অনেক দূরে যাবেন তারা এই ঘাট থেকেই উঠতে হয়। এই ঘাটেই যারা নৌকা চালান, চলুন তাদের একজনের সাথে আমরা কথা বলে দেখি।
আসসালামু আলাইকুম। উচিতপুর ঘাট, আমরা ছোট নৌকা চালাই, বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে আর উপভোগ করে, আনন্দ উপভোগ করে। আর নৌকা চলাচলের মাধ্যমে আমরা যে নিরাপদে জায়গা যাই, যে বান বাতাসে আমরা পাই না। হ্যাঁ, আমরা আগেই সতর্ক পাইলেই আইলেই এক কিনারে আমরা যাই গিয়ে। আশা করি এরকম দুর্ঘটনা হয়েছে না, আশা করি আর হবে না। হ্যাঁ, এই পর্যন্তই আমি সমাপ্ত করলাম।
যে ভাই, এই যে উচিতপুর ঘাটে পর্যটক কোন সময় আসে?
হুম
এ সময়ে বেশি আসে নাকি অন্য অন্য সময় বেশি আসে?
পর্যটক ভাই পানি যখন এই আসার সময় জ্যৈষ্ঠ আষাঢ় মাসে যে পর্যটক বেশি আসে, আর এখন তো আপনার পানির সিজন ডাল হয়ে গেছে গা, পানি কমে গেছে গা, পর্যটকের আওতাচতুর কমে গেছে গা।
হ্যাঁ, বেশি আসে। হুম, কমে গেছে। আচ্ছা, আমি তো আজকে একটু কম দেখলাম, অন্য অন্য দিন কি আরো বেশি আসে পর্যটক?
হ্যাঁ, অন্য দিনে বেশি আসে, অন্য শুক্রবারে শনিবারে পর্যটক আরো অনেক বেশি হয়।
না হবে, আজকেও হবে।
কিন্তু আজকে আজকে হবে বিকাল দিকে মনে হইতে পারে।
আরো পরে আসে, আরো পরে আসে নাকি?
হ্যাঁ, আরো পরে আরো পরে বিকাল
আমার কাছে
আচ্ছা, এই যে নৌকাগুলো এটা কোথায় কোথায় যায়?
দিকে।
এটা তো এটা সাইরা।
নৌকাগুলো আপনার জগন্নাথপুর যায় কি কালিয়াজুরি যায়, কৃষ্টপুর যায়, এরপরে কদম শ্রী লাইন আছে, গোবিন্দ শ্রী লাইন আছে, ঘাটটা আছে, জয় বাংলা আছে।
এটা এগুলা যায়
ও আচ্ছা, অনেক অনেক নৌকা তো বাধা এদিকে না?
হ্যাঁ, অনেক অনেক নৌকা বাঁধার অনেক জায়গা লাইন আছে, অনেক জায়গায় যায়।
আচ্ছা, আমরা যদি পর্যটক এই জায়গায় আসে কয়টা স্পট ঘুরতে পারে?
ভাই, এইদিকে তো আপনার অনেক অনেক নৌকা আছে, তো এই তিন
মানে কয়টা স্পট আছে? একটা তো স্পট আমরা দাঁড়ায় আছি,
স্পট স্পট আপনার আট দশটা আছে, আট দশটা স্পট আছে,
জি জি।
একটা নৌকা নিলে মানে সারাদিনের জন্য তো দশটা স্পট ঘুরতে পারবো।
দশটা স্পটে ঘুরতে পারে।
আমরা ঘাটে যে নৌকাগুলো দেখছি, এই নৌকাগুলো বানাচ্ছেন একজন কাঠমিস্ত্রি ভাই। চলুন ওনার কষ্টের কথাগুলো আমরা শুনে নেই। আপনি এই পেশায় নিয়োজিত কতদিন ধরে?
এ বোঝার পর থেকে কাজ শুরু করছি।
তাই ছোট থেকে এটাই শিখতেন?
জি, লেখাপড়া কইরা এইটুকুই করছি। আমাদের সংসার
তাই কেমন এগুলো কাজ করলেও আপনারা জীবন ইয়া চলে তো সংসার?
এ আল্লাহ একমত রাখছে।
রিজিকের মালিক আল্লাহ।
আল্লাহ রিজিকের মালিক আল্লাহ।
বন্ধুরা, আমরা এখান থেকে শেষ করে চললাম আর একটু দূরে বুল্লার ব্রিজ নামে একটি জায়গায়। দেখুন হাওরের মাঝখান দিয়ে রাস্তাটা যাচ্ছে। বিশাল এই হাওরের মাঝখানেই কিন্তু এই ব্রিজটি। আমরা এই ব্রিজটি ধরে সামনে এগিয়ে যাচ্ছি, দেখি সামনে কি হয়। দেখুন বিশাল এই রাস্তাটি সামনে এসে যেন একেবারে বিলীন হয়ে গেছে। আমি কোথায় দাঁড়িয়ে আছি জানেন? একটি রাস্তার মধ্যে। আমার পিছনে যে জলাশয় দেখছেন, মূলত এর নিচে দিয়ে একটি রাস্তা চলে গেছে। পিচ পিচ ডালা রাস্তা, কাঁচা রাস্তা নয়, পিচ ডালা রাস্তা, যা বর্ষার কারণে যা বর্ষার কারণে এখন পানির নিচে আছে। দেখুন অনেক দূর গেছে, তাই না?
অনেক দূর, অনেক দূর।
ওই যে সামনে আমরা গ্রামটা দেখতে পাচ্ছি, এই গ্রামে গিয়ে লাগছে রাস্তা নাকি আরো অনেক দূর।
না না না, আরো অনেক দূর। গাট্টোয়া, গাজীপুর, তিরপন, কদমশ্রী, মাগান, গাট্টোয়া, গাজীপুর, তিরপন, এইসব এলাকায় গেছে, অনেক দূর গেছে।
আচ্ছা, এই রাস্তাটা তো শুকনো মৌসুমে তো একবারে সুন্দরভাবে গাড়ি চলে, অনেক গাড়ি চলে, তাই না?
একবারে একবারে আবার এই গ্রাম পর্যন্ত আপনার পিচ করা। হ্যাঁ, গ্রামে গ্রামের পরে তো হচ্ছে আপনার কাঁচা রাস্তা, কাঁচা রাস্তা হইলেও আপনার যাওয়া যায়।
ও আচ্ছা, যাওয়া যায়।
হ্যাঁ, এটা একটা বাড়ি এলাকাটা রাস্তা।
ও আচ্ছা আচ্ছা, রাস্তা।
এটা এতে অনেক গ্রাম আছে, এই রাস্তাটা যেতে হয় গ্রাম দিয়ে।
বন্ধুরা, বিশাল এই রাস্তাটি যেন এখানে এসে আর খুঁজে পাওয়া যাচ্ছে না, কারণ এই বিশাল বিস্তর পানির নিচে ঢাকা পড়ে গেছে এই সুন্দর রাস্তাটি। কিন্তু শুকনো মৌসুমে আবার জেগে উঠবে, চারিপাশে হাওর তখন হয়ে উঠবে সবুজের এক সমারোহ। বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকেন, খুদা হাফেজ।